লিল্লাহি তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। খুরশিদ আলম কাসেমী জিন্দাবাদ জিন্দাবাদ।
খুরশিদ আলম থাইমা কাসেমী কসকে, এটা তো আমার নামের অংশ। আমি দেওবন্দ যাওয়ার আগের থেকে কাসেমী আল্লাহ রহমান। এটা খুরশিদ আলম আমার নামের অংশ, এটা খুরশিদ আলম কাসেমী, এইটা নামের অংশ। আমার পাসপোর্টের মধ্যে আছে কাসেমী। এই খুরশিদ আলমকে কোন তাসকা বেড়া, হ্যাঁ, এর নামের ঘোষণা করছে একজন, আমি শুনছি একদম প্রথম খুরশিদ আলম, দাঁত ফলাই মো দাঁত, এটা আমার পুঁজি, এটা আমার কি? কাসেম মে সানি থা और জিল্লে ওলিউল্লাহ থা ও খুদা। এই দেলোয়ার হোসেন কইলে কেউ চিনবো? কি কইতে হইব? তাহলে আমার খুরশিদ আলম বলে কেউ চিনবো? কি কইতে হইব? তো আবার কোতাসকা, আবার দাঁড়া দাঁড়াই কো।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলম ঘরে ঘরে চালন, সংসদে চালন, খুরশিদ আলম কাসেমী জিন্দাবাদ জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর।
আপনাদেরকে একটা মজার কথা শুনে। সেই মজার কথা হইল, যেখানে আল্লাহওয়ালাদের কথা আলোচনা হয়, সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলছেন ওইখানে আল্লাহর রহমত নাজিল হয়। আলহামদুলিল্লাহ বলেন। এ বেটা আমার কাসেমী কইলে কি আমার লাভ না তো লাভ? সবাই লাভ, সবাই রহমতের বাগ পাবে। আমি আল্লাহর ওলিটা আমি বলবো না, কিন্তু আমি কি ফাজের? আমি কি ফাসেক? এটা কথা কয় না কেন? ওই আমরা কি দেশের টাকা চুরি করছি? না না কোন মাইয়ারে বাইকের পিছনে করে ঘুরেছি? আমরা কি সুদ খাই? আমরা কি ঘুষ খাই? আমরা কি মদ খাই? আমরা কি দাড়ি ছাঁচি? আমরা কি দাড়ি ছোট রাখি? আমরা কি দাঁড়াইয়া মুতি? আমরা কি বিড়ি সিগারেট খাই? তাহলে তুই আল্লাহর ওলি ভাবি কই আর বেটা কো? আব জমজম খুরদা বুদম আব শুরা কায় খরাম, পাদশাহী করদা বুদম পাসবানি কায় গুনাম। যেহেতু আমরা জমজম পান করানোওয়ালা বাদশার জাত, সেহেতু আমরা কারো দালালি করব না। আমরা যদি দালালি করি তো আমরা মদিনার দালালি করব। আমাদেরকে বলে রাজাকার। বলি নুর আলম টিয়া দে, এখন টিয়া দিবি আমার, তাহলে সামনেরটা কমানো কমানো। না না, ওটা মাহফিলেরটা না, মাহফিলেরটা না, তোমার পকেটের আছে টিয়া আছে নি এমনি বাড়িতে নি অসভ্য নারে দিয়েছে দেন হাতে ইয়ে না তোর জুতা বাড়িতে। আচ্ছা বাড়ি থেকে আনা ফোন করে নাহলে বিপদ আছে কিন্তু। আমাদেরকে বলে রাজাকার, কথা কয় না? হ্যাঁ, আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আমি বলি কি শুনেন, আমাদেরকে বলে রাজাকার, মৌলবীদেরকে বলে রাজাকার, জামাতকে বলে রাজাকার। একটু ওদের বিরুদ্ধে বললেই কয় রাজাকার। আমার একটা বক্তব্য আছে, আমরাও রাজাকার তোরাও রাজাকার, কথা কয় নাকি? ওই ফোলাফানে কয় তুমিও রাজাকার আমিও। হেরা কিন্তু এটার বিশ্লেষণ করে না। আমার কাছে বিশ্লেষণ আছে, শুনে লাও। আমরা কেউ ভারতের রাজাকার, কেউ পাকিস্তানের রাজাকার, কেউ আমেরিকার রাজাকার, কেউ চীন জাপান জার্মানের রাজাকার। কেমনে জানি বুঝাইলে আপনারা বুঝবেন, যারা পাকিস্তানের পক্ষে তারা পাকিস্তানের রাজাকার, যারা সব সময় ভারতের দালালি করে তারা ভারতের রাজাকার। কথা কয় না কেন? তাহলে হাসিনা ভারতের রাজাকার, আওয়ামী লীগ ভারতের রাজাকার। বিএনপির কথা বলবো কি, বিএনপি চীনের সাথে সম্পর্ক ভালো, তো বিএনপি চীনের রাজাকার। আর এই দেশের যে কথা কয় না কেন, এই দেশের যে সমস্ত রাজনৈতিক দলের সম্পর্ক আমেরিকার সাথে, তারা আমেরিকার রাজাকার। আমাদেরকে যদি বলো আমরা রাজা, এই আবার কারা হিসাব আছে? মুস্তাকুন নবী টবি নাই, যা ব্যয় না আইনা বইয়ে থুই আনে ব্যয় ব্যয় না আইব আইজা খবর আছে, এটা আগের কথা আছে। আচ্ছা যাও ব্যয় তো আসো, আসেন আসেন ব্যয় আসেন। এই আপনার লাগে চেয়ার খালি করছে, বুঝছি আমরা তো দাঁড়াইয়ে করবেন, তারপরে চেয়ার খালি দিয়েছে। বড় না, আমার বয়স তো বড়, আবার মুরব্বী, মুরব্বী হইতে আমার মুরব্বী হইতে বহুত পুঁজি লাগে। মুরব্বী আমার মুরব্বী হইতে হলে আগে মোরাব্বা হইতে হবে। মোরাব্বা মোরাব্বা ছিল বেটা, আমার মুরব্বী হইতে হলে মোরাব্বা হইতে হবে। আমার সবাই মুরব্বী হয় কেউ, তাহলে কেউ ভারতের রাজাকার, কেউ পাকিস্তানের রাজাকার। আর আইয়ে না, আমার কষ্ট হইতেছে।
কেউ ভারতের রাজাকার, কেউ পাকিস্তানের রাজাকার, কেউ আমেরিকার রাজাকার, কেউ চায়নার রাজাকার। আমরা সবাই আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য চেষ্টা করছি, তো আমরা সবাই মদিনার রাজাকার। এবারে বলেন আমরা কার রাজাকার? আমরা সবাই আল্লাহর রাজাকার। কথা কয় না কেন? আল্লাহর রাজাকার হওয়ার জন্য কারা কারা তৈয়ার আছেন হাত ধরে দেখান, তাহলে দাঁড়াইয়ে দেখান, দাঁড়াইয়ে দেখান।
তাকবীর। আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, ইসলামের দালালেরা। নারায়ে তাকবীর।
আমি আগে কইছি আসবে, বসে রাখুন। এই জাকির কই টাকা দিয়ে দিবা, হাদিয়া দিয়ে দিবা, ওয়াজ আমি করব। আরে মুশতাকুর নবী ওয়াজ করবে না, হাদিয়া নিব। আমার ব্যয় হাদিয়া নিব, ওয়াজ করবে না, ওয়াজ আমি করব। এটা ওয়াজ পারে না, চিল্লা। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, বসেন বসেন বসেন। ও দোস্ত আহবাব, আমাদেরকে বলছে আমরা নাকি রাজাকার। আলহামদুলিল্লাহ আমরা এটাকে স্বতঃস্ফূর্ত ভাবে মেনে নিলাম। তোরা যদি ভারতের রাজাকার হোস, ওরা যদি পাকিস্তানের রাজাকার হয়, ওরা যদি ইরাক ইরাক আমেরিকার রাজাকার, আবার এই এই কি হয়েছে, কি এরকম করে কেন? মুড়ামুড়ি দেখ। আমি সাইরা দিব, আমি সাইরা দিব, আমি কইছি আর কি, আর বুঝতে পারছি না। মার্শাল্লাহ ফোনে দুই ঘন্টা আলোচনা হয়েছে, পৌনে দুই ঘন্টা আলোচনা হয়েছে। হেরা তো কই কেউ ওয়াজ করে আর মাল কামাইয়া আছে, আমি তো একটাই।
পৌনে দুই ঘন্টা আমারটা শো হয়ে গেছে।
ওই যে ওই পৌনে দুই ঘন্টা হলে তো ওনারটা সব হইয়া গেছে। তাহলে আমরা জানগে,
আপনার সাথে একসাথে।
তাহলে বইয়ে বইয়ে ওয়াজ শুনেন। এই তাহলে তোরা যদি আমেরিকার রাজাকার হস, কেউ যদি পাকিস্তানের রাজাকার হস, কেউ যদি রাশিয়ার চীনের রাজাকার হস, কেউ যদি ভারতের রাজাকার হস, আলহামদুলিল্লাহ আমরাও রাজাকার, মদিনার রাজাকার, আল্লাহর রাজাকার। কথা ঠিক আছে নি? আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। তাহলে একটা হলো জেনারেল শিক্ষা, আর একটা হলো মিনারেল শিক্ষা। কথা কয় না, একটা হলো জেনারেল শিক্ষা, আর একটা হলো মিনারেল শিক্ষা। মিনারেল জেনারেল শিক্ষার মধ্যে সচিব হয়, জেনারেল শিক্ষার মধ্যে উপদেষ্টা হয়, অ্যাডভোকেট, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়। মিনারেল শিক্ষার দ্বারা সাহাবি হন সাহাবি, কথা কয় না, মিনারেল শিক্ষার দ্বারা সাহাবি হন সাহাবি, মুজতাহেদ হন মুজতাহেদ, ইমামুল মুহাদ্দিসিন হন, ইমামুল মুফাসসিরিন হয়, শাইখুত তাফসীর হয়, শাইখুল হাদিস হয়, খতিবে বাঙ্গাল হয়, ফখরে বাঙ্গাল হয়। কথা কয় না কেন? মাদ্রাসার বড় বড় ওস্তাদ হয়। এটা হইলো মিনারেল শিক্ষা, শিক্ষার বরকত। আর ওই শিক্ষার বরকত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার। ওই শিক্ষার মধ্যে হইল চোরার ডাকাত, মাফ করবেন, দুই একজন বাদে ভালো মানুষ আছে, অধিকাংশ চোরার ডাকাত। তাইলে জেনারেল শিক্ষা চোরার ডাকাত শিক্ষা কি বলা হয় যেন সাপ্লাই দেয়, আর মিনারেল শিক্ষা আল্লাহওয়ালা সাপ্লাই দেয়। কথা কি বুঝে আসছে না আপনাদের? কার কার বুঝে আসছে হাত উঠে দেখান মেহরবানি করা। জেনারেল শিক্ষার মধ্যে ভেজাল, যেমন জেনারেল পানির মধ্যে ভেজাল, ওইখানে ধুলাবালি আছে। মিনারেল শিক্ষার মধ্যে মিনারেল পানির মধ্যে ভেজাল না, ওয়াটার, মিনারেল ওয়াটার ইংরেজি কয়, মিনারেল ওয়াটার মধ্যে ভেজাল যেমন নাই, মিনারেল শিক্ষার মধ্যে আল্লাহর রহমতে ইলমে ওহির মধ্যে ভেজাল নাই। কেমনে ভেজাল নাই কেমনে বুঝাইতাম? ইলমে ওহির শুরু হইল আল্লাহর থেকে, আসছে জিবরাইলের কাছে, অবতীর্ণ হয়েছে মুহাম্মদের কাছে। কথা কয় না কেন? বলেন এই সনদে বাতিনি, এই বাতিনি সনদের মধ্যে কোনো ভেজাল নাই। কথা কয় না কেন? আল্লাহর কথা তো আল্লাহ, তানজিল আল আজিজির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আল আজিজ। রে এই ওই মনে তাড়াতাড়ি, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আল আজিজির রহিম। দেখছেন নি শুরু কার থেকে? আজিজ রাহিম। আল্লাহ পাকের দয়ায় এই সমস্ত শব্দের তাহকিক করার আমার সময় নাই, না হলে বলতাম ফিকহুল আসমাইল হুসনা কিতাবের মধ্যে এসেছে আল্লাহ আজিজের নামের উপরে যে আলোচনা শুরু হয় দুই ঘন্টা দরকার, হাকিমের উপরে যে শুরু হয় দেড় ঘন্টা দরকার, রাহিমের উপরে শুরু হলে আরো এক ঘন্টা দরকার। তাহলে শুরু হলো আল্লাহর থেকে, মাঝখান দিয়ে জিবরাইল, এটা হলো রাবি, মারবি আনহু আল্লাহ, রাবি হলেন জিবরাইল। আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়া ইনদা যিল আরশি মাকিন মুতাইন থাম্মা আমিন। এরপর হলো মুহাম্মদ, উনি হলেন সবার শেষের রাবি। বলেন ওমা সাহিবুকুম বিমাজনুন ওয়া লাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওমা হুয়া আলাল গায়বি বিদানিন ওমা হুয়া বিকাউলি।